Listening. The Harvard Kennedy
plot বরাদ্দে অনিয়মের মামলায় ব্রিটিশ এমপি ও প্রাক্তন মন্ত্রী টিউলিপ সিদ্দিককে ২ বছরের কারাদণ্ড দিয়েছে ঢাকার বিশেষ জজ আদালত ৪-এর বিচারক মোহাম্মদ রবিউল আলম। ১ ডিসেম্বর টিউলিপ সিদ্দিকের বাংলাদেশে অনুপস্থিতিতেই এ রায় দেওয়া হয়। সেই সঙ্গে ১ লাখ টাকা জরিমানা করা হয়েছে তাকে। অর্থ দিতে ব্যর্থ হলে তাকে আরও ৬ মাস কারাভোগ করতে হবে।
More than half a million people outside.
এদিকে এই রায়কে ত্রুটিপূর্ণ ও প্রহসনমূলক বলছেন টিউলিপ সিদ্দিক। তিনি বলেন, পুরো প্রক্রিয়াটি শুরু থেকে শেষ পর্যন্ত ত্রুটিপূর্ণ ও হাস্যকর ছিল। তিনি আরও বলেন, এই ক্যাঙ্গারু কোর্টের সম্পূর্ণ অযৌক্তিক রায়টি আগে থেকেই অনুমান করা যাচ্ছিল। আমার মনোযোগ সবসময় হ্যামস্টেড ও হাইগেটের ভোটারদের ওপর এবং আমি বাংলাদেশের নোংরা রাজনীতিতে বিভ্রান্ত হতে রাজি নই। এদিকে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে দেওয়া দুর্নীতির রায়কে গুরুত্ব দিচ্ছে না তার দল লেবার পার্টিও। কারণ হিসেবে দলটি বলছে, বিচার কাজ চলাকালে টিউলিপ সিদ্দিককে ন্যায্য আইন প্রক্রিয়ার মাধ্যমে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হয়নি।
Off. Her ward has been sealed off.
এর আগে গত সপ্তাহে শীর্ষস্থানীয় ব্রিটিশ আইনজীবীদের একটি দল বাংলাদেশের রাষ্ট্রদূতের সঙ্গে দেখা করেন। এ সময় তারা বলেন, টিউলিপের অনুপস্থিতিতে তার বিরুদ্ধে চলা বিচার কাজটি সাজানো, কল্পিত ও অন্যায্য। যুক্তরাজ্যের পার্লামেন্ট সদস্য ও সাবেক মন্ত্রী টিউলিপকে সাজা দেওয়ার কারণ হল, তিনি তার মা শেখ রেহানার নামে রাজউকের পূর্বাচল নতুন শহর প্রকল্পে ১০ কাঠার একটি প্লট বরাদ্দে রাজনৈতিক প্রভাব খাটিয়েছিলেন।